মক্কায় যখন সাহাবারা নির্যাতিত ছিলেন, রাসূল সহ সাহাবারা মক্কায় কি খুব ভালো ছিলেন? না, নির্যাতিত ছিলেন। সেখানে তাদের হাতে কোনো ক্ষমতা ছিল না, ছিল? তারা ছিলেন ক্ষমতাহীন, তারা ছিলেন নির্যাতিত। আর যখন তারা হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন, আল্লাহ রসুল কিন্তু মদিনায় হিজরত করার আগে আবিসিনিয়ায় একটা দল পাঠাইছিলেন না? এটাও তো হিজরত নাকি অন্য কিছু? এটা তো হিজরত। প্রিয় ভাইরা, তো এই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কষ্ট এবং পরীক্ষার মধ্যে তাদেরকে রেখেছিলেন, এই পরীক্ষার পরে যখন তারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আল্লাহ তাআলা টেস্ট করে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বটা খুব সহজ না। দিন কায়েমের দায়িত্ব কি সহজ বলেন? দিন পালন করতে পারবেন, কিন্তু দিন কায়েম করা কঠিন। এখন দিন কায়েমের যে দায়িত্ব রাসূলকে দেওয়া হলো, এই দায়িত্বটা বেশ কঠিন দায়িত্ব। আর দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা তো করতে পারবেন না, তাই একদল কর্মী বাহিনী গঠন করেছিলেন, করেননি? মক্কাতেই করেছেন একদল কর্মী বাহিনী গঠন। এই কর্মী বাহিনীকে সুসংঘবদ্ধ করতে, সুশৃঙ্খল করার জন্য, যোগ্যতার প্রশ্নে সর্বোচ্চ আসনে সমাসীন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিভিন্ন রকম অত্যাচার নির্যাতনের সম্মুখীন করেছেন, নাকি করেননি বলেন? তারা পরীক্ষা দিয়েছেন, বিপদ আপদ মুসিবত, জীবন যায় যায় ভাব, ষড়যন্ত্রের জাল একেবারে পুরা সমাজ ঘিরে ফেলল। সর্বশেষ আল্লাহর হাবিবকে যখন হিজরতের পারমিশন দেয়া হলো, কোন পর্যায়ে বিশ্বনবীকে হত্যার পরিকল্পনা তারা গ্রহণ করল। কুরাইশ নেতারা বসে দারুণ নদওয়ায় বসে, দারুণ নদওয়ার বৈঠকে তারা সিদ্ধান্ত নিল যে আমাদের প্রত্যেক গোত্রের একজন করে যুবক উন্মুক্ত তরবারি হাতে নিয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করে রাখবে রাত্রে, সারা রাত, রাত্রে আক্রমণ করবে না। আর দিনের বেলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির বাইরে বের হবেন, তখনই তাকে আক্রমণ করা হবে, তাকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইরা, এই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পরীক্ষার সম্মুখীন করে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেলেন, সাহাবা আজমাইন যখন কষ্ট স্বীকার করতে করতে, অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে এই পর্যায়ে উপনীত হলেন, আল্লাহ তখন সিদ্ধান্ত গ্রহণ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে নির্যাতিত হতে পারেন, তার দলের লোকজন নির্যাতিত হতে পারে, কিন্তু মক্কায় দরকার না, তাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গিয়ে রাষ্ট্রশক্তি, রাষ্ট্রযন্ত্র তার হাতে তুলে দেব। সুবহানাল্লাহ।
দিচ্ছেন নাকি দেননি? মিরাজে ডাকছেন তো। আমি আগের জুমা, গত জুমার আগের জুমা আলোচনা করছিলাম মিরাজের আলোচনা, সেখানে আমি বলেছি যে হিজরতের কিছুদিন আগে আল্লাহ তাআলা বিশ্বনবীকে তার কাছে ডেকে নিলেন। কেন নিলেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তো সমাজ যেভাবে চালানোর কথা সেভাবে চালাচ্ছেন না। সমাজের একজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের প্রধান হয়ে, রাষ্ট্রপতি হয়ে তিনি চালাবেন তো মদিনা নামক ইসলামী রাষ্ট্র। মদিনার সর্বোচ্চ বিচারালয়ের যিনি বিচারপতি হবেন তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচার করবেন তিনি। যুদ্ধে যখন হক আর বাতিলের লড়াই হবে, যুদ্ধের ময়দানে আমাদের নেতারা যেমন দেখবেন সামনে একদল নারী দিয়ে দেয়, দেখছেন মিছিলে একদল নারী সামনে থাকে, এরপরে আমাদের নেতারা থাকে, আছে না নাই? কেন ওদের নারীদের, নারী তো তো সৃষ্টিগতভাবে দুর্বল। আল্লাহ নারীদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন না? আমরা জোর করে সবল করতেছি, এটা ভিন্ন কথা, কিন্তু নারীদেরকে সৃষ্টিগতভাবেই দুর্বল করেছেন কে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কার বাণী? আল্লাহ বলছেন নারীদের উপরে কর্তৃত্ব করবে কারা? পুরুষরা। আর আমরা ওদেরকে সামনে দিয়ে বলছি যে না, ওরা আমাদের উপরে নেতৃত্ব কর্তৃত্ব করুক। প্রিয় ভাইরা, বিশ্বনবী কিন্তু এরকম নেতা ছিলেন না, তিনি সামনের সারির নেতা ছিলেন। আল্লাহ যখন জিহাদের ময়দানে বিশ্বনবীকে হাজির করেছেন, সেনাপতি কে ছিলেন? বিশ্বনবী সেনাপতি হননি? সেনাপতির দায়িত্ব পালন করেছেন দিন কায়েমের কাজ করতে গিয়ে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা এমন একটা প্রেক্ষাপটে নাজিল করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতা কর্মীদেরকে সামনে পেশ করে দিলেন, এখানে তোমরা নির্যাতিত, এখানে নিষ্পেষিত হচ্ছে, অধিকার বঞ্চিত তোমরা, তোমাদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতাহীন তোমরা, কিন্তু কিছুদিন পরেই তোমরা চলে যাচ্ছ কোথায়? ইয়াসরিব, যেটা মদিনা হয়েছে পরে। এই মদিনায় যাওয়ার পরে যখন তাদেরকে কি দেয়া হলো? রাষ্ট্রশক্তি দেওয়া হয়েছে না? রাষ্ট্রশক্তি দেওয়া হবে, তখন তোমাদের কাজ হবে কি? এক নম্বর হচ্ছে আকামুস সালাত, সালাত কি করবে? কায়েম করবে। এখন সালাত কায়েম কারে বলে? সালাতের ভিত্তিতে সমাজ কায়েম করতে হবে। আজকে সালাতের যে শিক্ষা, আপনি যেখানে মসজিদে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, নামাজে দাঁড়াইছেন, আপনার পাশে কি আপনি নির্ধারিত করে দিতে পারবেন যে কে দাঁড়াইতে পারবে কে পারবে না? আছে? ভেদাভেদ নাই। আজকে চব্বিশের আন্দোলনে এদেশের দামাল ছেলেরা মেয়েরা তারা অংশগ্রহণ করলো, তারা আন্দোলনের নেতৃত্ব দিল, জীবন দিল, তাদের জীবনের সর্বস্ব দিয়ে তারা প্রমাণ করে গেল। কি স্লোগান দিয়েছিল তারা বলেন তো? বৈষম্যহীন একটা জাতি গঠনের জন্য। কথা ঠিক কিনা ভাই? এই বৈষম্যহীন জাতি, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে আন্দোলন করেছেন, নাকি করেননি? একই আন্দোলন।
আজকে সেই বৈষম্যহীন সমাজকে আমরা কায়েম করতে পেরেছি একশো পার্সেন্ট? বৈষম্য এই সমাজে এখনো আছে না নাই? এখনো আছে।